আপনাদের সাথে কিভাবে কোলাবোরেটিভ ওয়ার্ক করতে পারি, স্টুডেন্ট ফ্রেন্ডলি ব্যাংকিং আপনারা আমাদের সামনে নিয়ে আসবেন, সেটা আমাদের স্টুডেন্টদের জন্য সুন্দর হবে এবং আমাদের কর্মকর্তা কর্মচারী এবং শিক্ষকরা আছেন তাদের জন্য কিভাবে ব্যাংকিং সেক্টরটাকে আরো সহজীকরণ করে আমাদের মাঝে আপনাদের সেবা পরিমাণ বাড়াতে পারেন সেই দিকটা স্পেশালি খেয়াল রাখবেন। সর্বোপরি আপনাদের এই অনুদানের।
তারা বেসরকারি বিশ্ববিদ্যালয়ে যাওয়ার সুযোগ নাই। কিন্তু আমাদের অনেক ছাত্র আছে যারা একবেলা খেয়ে থাকে, কিন্তু তার রুমমেটকে তো জানতে দেয় না। অনেক ছাত্র এমন আছে যে তার বাবা মা না খেয়ে আছে, অর্ধাহারে আছে, সেটাও এখানে বসে ভাবতে পারে। এই ছাত্রগুলি টিউশনি করার এখানে আশেপাশে সুযোগ নাই, তারা বরিশালে যায় টিউশনি করতে। আমাদের প্রতিদিন তিনটে গাড়ি বরিশালে যায়, ক্লাস শেষে আবার আইএফআইসি ব্যাংকের সাথে আমাদের একটা কানেকশন তৈরি করা। তখন আমি বলেছিলাম যে আমার ছাত্ররা যেন মনে করে যে এই কানেকশনটা তৈরি করে আমাদের জন্য ভালো হয়েছে।
صلى الله عليه وعلى آله وبارك. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا محمد صلى الله عليه وعلى آله وصحبه. اللهم آمين. ربنا.